অফিস থেকে কি প্রোডাক্ট সোর্সিং শেখা যাবে বা এই বিষয়ে কি ধরনের সাহায্য আপনি করবেন?
প্রোডাক্ট সোর্সিং শেখার কিচ্ছু নেই। একটা মোবাইল হলে, দুটো অ্যাপস হলে আপনি নিজে নিজে সার্চ দেবেন, সার্চ মানেই সোর্সিং। হ্যাঁ, সোর্সিং করতে, ফ্যাক্টরি খুঁজতে সাহায্য করব কি, আমি তো অলরেডি আমার অনেক ভিডিওতে দেখাইছি যেটা ফ্রি অফ কস্ট আপনাদের জন্য আমি সোর্সিং করে করে ভিডিও আপলোড দিই। কাজ নিজে করবেন, নিজের ব্যবসা নিজে করবেন, নিজের বেনিফিট নিজে নিজে করবেন।
আপনার একটি ভিডিও দিয়েছিলেন যেখানে খুব ব্যাপক পরিমাণে সাড়া এসেছে, আপনি কি এটা কন্টিনিউ করবেন?
জি জি, আমি কন্টিনিউ করব।
আচ্ছা, এবারে আমরা এক্সট্রা সার্ভিস একটা সেগমেন্ট করেছি যেখানে ভাইয়ের কাছে আমার প্রথম প্রশ্ন থাকবে, চায়না থেকে সোর্সিং বা ফ্যাক্টরি খুঁজতে আপনি আমাদেরকে সাহায্য করবেন কিনা?
হ্যাঁ, সোর্সিং করতে, ফ্যাক্টরি খুঁজতে সাহায্য করব কি, আমি তো অলরেডি আমার অনেক ভিডিওতে দেখাইছি যেটা ফ্রি অফ কস্ট আপনাদের জন্য আমি সোর্সিং করে করে ভিডিও আপলোড দিয়েছি। এবং আপনি যদি বলেন যে আপনার সাথে দিন রাত 24 ঘন্টা আমার থাকতে হবে, এটা আমার জন্য পসিবল না। আমি আপনাকে ঠিকানা দেবো, আপনি চলে যাবেন। নিজের কাজ নিজে করবেন, নিজের ব্যবসা নিজে করবেন, নিজের বেনিফিট নিজে নিজে করবেন।
অফিস থেকে কি প্রোডাক্ট সোর্সিং শেখা যাবে বা এই বিষয়ে কি ধরনের সাহায্য আপনি করবেন?
প্রোডাক্ট সোর্সিং শেখার কিচ্ছু নেই। একটা মোবাইল হলে, দুটো অ্যাপস হলে আপনি নিজে নিজে সার্চ দেবেন, সার্চ মানেই সোর্সিং। এটা শেখার কিছু নেই। এটা শিখে এটাকে পুঁজি করে আমি কোনো ব্যবসা করিনি, করবও না। যারা করতেছে তারা ভালো আছে। আপনার যদি টাকা বেশি হয় তাদের কাছে গিয়ে এই টাকা দিয়ে আপনি তার কাছে সোর্সিং শেখেন। দিন শেষে আপনি যেটা শিখবেন, দুইটা অ্যাপসের মধ্যে তিনটা ওয়ার্ড লিখে সার্চ দেবেন, এটা হচ্ছে সোর্সিং, এর বাহিরে কিছু না।
এই পর্যায়ে আমরা চাইনিজ ল্যাঙ্গুয়েজ একটা সেগমেন্ট করেছি যেখানে ভাইয়া গুরুত্বপূর্ণ কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা না, গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। আপনি একটি চাইনিজ ভাষার একটি ভিডিও দিয়েছিলেন যেখানে খুব ব্যাপক পরিমাণে সাড়া এসেছে, আপনি কি এটা কন্টিনিউ করবেন?
জি জি, আমি কন্টিনিউ করব এবং আমার প্রত্যেকটা সার্ভিস ফ্রি। আপনি এখানে চাইনিজ ভাষা ফ্রি শিখতে পারবেন আমার অফিসের মাধ্যমে। প্রোডাক্ট সোর্সিং বলেন আর একটা কম্পিউটার ইউজ করা বলতে পারেন, আমার অফিস ব্যবহার করা বলতে পারেন, এটা ফ্রি। আপনি চায়নায় আমার বাসায় যেহেতু ফ্রি থাকতে পারবেন, সেহেতু এটা আমি কেন কন্টিনিউ করব না? এটা আমি কন্টিনিউ করব এবং এটা ভালোভাবে আমি চাইনিজ ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করতে চাই এবং দেশের বেকারত্ব দূরকরণে আমি অবদান রাখতে চাই।
আপনি যেহেতু যে কোনো ধরনের কোর্স করানোর ক্ষেত্রে আপনি একটু এদিকে নেতিবাচক, আপনি ফ্রি দিতেই ইচ্ছুক সবসময়, তারপরেও যদি আপনার অডিয়েন্সদের একটা ডিমান্ড আছে যে আপনার কাছেই চাইনিজ কোর্সটা করতে চাচ্ছে তারা, আপনি দেশের বাইরেই বেশিরভাগ সময় থাকেন, সেই ক্ষেত্রে অনলাইনের বাইরে অফলাইনে কি কিছু চিন্তা করবেন আমাদের জন্য?
জি জি। হ্যাঁ, যেমন আমি যখন বাংলাদেশে থাকি তখন অনেক লোকজন আমার সাথে দেখা করতে আসে। এখন চাইনিজ ল্যাঙ্গুয়েজ যারা আমার কাছে শিখেছে অনলাইনে, তারা আমি বাংলাদেশে থাকা অবস্থায় আমার কাছে আসতে পারে এবং আমাদের অফিসের সাথে কানেক্টেড থাকলে, রিলেটেড থাকলে ওইভাবে যতটুকু হয়। এখন আমি তো এখন ধরে ধরে তাদেরকে চাইনিজ শিখাইতে পারবো না, ভিডিওর মাধ্যমে অথবা অফলাইন হলে আমার পক্ষ থেকে আমার ওয়াইফ একটু হেল্প করলো। কিছু অফলাইন কিছু অনলাইন, পুরোপুরি অফলাইনও না, পুরোপুরি অনলাইনও না। আমার কোর্সটা এরকম হতে পারে, কিন্তু আমি যেটা ফ্রি দিচ্ছি এটা পুরোপুরি অনলাইন হবে এবং এটা থেকে মানুষ যদি প্র্যাকটিস করে সে ভালো কিছু শিখবে, শিখবেই শিখবে সে যদি প্র্যাকটিস করে। এটার কোনো ইয়ে নেই, মানে এটার কোনো বিকল্প নেই।
আমরা দেখছি আপনি কোনো কোর্সের মাধ্যমে শেখার চাইতে দৈনন্দিন ভাষাটাকে কিভাবে শেখা যায় সেই দিকে জোর দিচ্ছেন। সেই বিষয়টা আসলে যদি একটু এক্সপ্লেইন করতেন আমাদেরকে।
চাইনিজ ভাষাটা হচ্ছে পৃথিবীর মধ্যে খুব কঠিনভাবে শিখতে হওয়ায় অথবা কঠিনতম ভাষাগুলোর মধ্যে একটি, যেটা খুব সহজেই আপনি চাইলেই রপ্ত করতে পারবেন না। অনেকের কাছে এরকম মনে হয়েছে। সেখান থেকে আমার এই চিন্তাটা আসছে যে যারা অলরেডি ভয় পাচ্ছে তাদেরকে গ্রামার, অনেকগুলো ভোকাবুলারি মুখস্থ করা এবং বিদঘুটে কিছু পিকচার থেকে ছবি আসছে, পিকচার থেকে ক্যারেক্টার তৈরি হয়েছে, সেগুলো আঁকিবুকি না করে ডাইরেক্ট যে কয়টা যার লাগবে, ব্যবসায়ীর লাগবে হচ্ছে কিভাবে এয়ারপোর্ট থেকে ট্যাক্সি গ্রহণ করবে, ট্যাক্সি নেবে, কিভাবে প্রোডাক্ট দামাদামি করবে, একজন স্টুডেন্টের লাগবে টিচারের সাথে কিভাবে কথা বলবে, কিভাবে দৈনন্দিন বাজার সদাই করবে, একজন গৃহিণীর লাগবে তার হাজব্যান্ডের সাথে কি ধরনের কথাবার্তা বলবে। এই তো যার যেরকম লাগে সেরকম যদি আমি কথাবার্তা বলে বলে শিখে নিই, যার যতটুকু দরকার সে সেটুকুই শিখবে। তাহলে এটা কি খুব শর্টকাটে বেসিক কিছু জিনিস শিখতে পারলে সে 30% অ্যাচিভমেন্ট হলো। তো আমার দরকার এটুকুই, 100% অ্যাচিভমেন্টের দরকার নেই।
বর্তমান ডিজিটাল যুগে আমরা চাইনিজ ভাষাটাকে একটা ব্যারিয়ার হিসেবে দেখি, তবে চায়নায় ব্যবসা শুরু করতে গেলে ভাষা শিখেই যেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা আছে কিনা?
আপনি চায়নায় যাবেন ব্যবসা করতে, আপনার পকেটের টাকা চাইনিজরা তার পকেটে নেবে। এটা কিভাবে নেবে এই টেকনিক আপনার চেয়ে সে ভালো জানে। এই জন্য ভাষার কোনো বাধ্যবাধকতা নাই। তবে আপনি যদি চাইনিজ ল্যাঙ্গুয়েজ জানেন, আপনার পকেটের টাকা খুব স্লো যাবে তার পকেটে। আপনি যদি ল্যাঙ্গুয়েজ না জানেন তাহলে একটু দ্রুত যাবে, একদম সহজ হিসাবে।
আমাদের এটা হচ্ছে লাস্ট সেগমেন্ট ভাইয়া। আমরা এই সেগমেন্টটাতে নির্দিষ্ট কিছু প্রশ্ন রাখছি যেগুলো আপনার, যেহেতু আপনি আপনার অফিসে অ্যালাউ করছেন আপনার সাবস্ক্রাইবারদেরকে আসার জন্য, কিন্তু সেই ক্ষেত্রে আমরা কিছু নির্দিষ্ট প্রশ্ন আপনাকে করতে চাচ্ছি যেটা তাদের জন্য ভালো হবে।
জি ভাই বলেন। জি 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 প্লিজ।
দেখার পরে আপনি যেহেতু দেশে আসছেন, আপনার অনেকেই অফিসে আসতে চাইবে, সেক্ষেত্রে একজন মানুষ আপনার অফিসে আসার আগে কতটুকু যোগ্যতা নিয়ে আপনার অফিসে আসা দরকার?
আমার মনে হয় যে যে প্রশ্নগুলো বারংবার আমাকে করা হয়েছে এবং আমি নিরলসভাবে উত্তর দিয়ে গেছি, এই প্রশ্নগুলো বারবার না করার একমাত্র উপায় হচ্ছে আমার সমস্ত ভিডিও গত মাসের 18 তারিখ থেকে শুরু করে এ পর্যন্ত সমস্ত ভিডিও লাইভগুলো যদি কেউ দেখে একবার আসে, এতে তার অল্প কিছু সময় ব্যয় হবে, কিন্তু অনেক ক্ষেত্রে তার মনে হতে পারে যে তার হয়তো বা আমার অফিসে এসে আমার সাথে দেখা না করলেও চলবে। এই মানে যাতে করে আমার এই অফিসে এই রাশটা না হয়, এই জন্য আমি ভিডিওর মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি।
আমরা দেখতে পাচ্ছি অনেকে অ্যাপস নিয়ে খুব বেশি চিন্তিত, যেমন উইচ্যাট, থাওপাও অ্যাপসগুলো নিয়ে খুব বেশি চিন্তিত। সেক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
আমার প্রথম পরামর্শ তো এরকম ছিল যে আপনি চায়নায় নিজে এসে ব্যবসা করেন। যেহেতু আপনারা করতে পারছেন না, বাংলাদেশে থেকে কিভাবে অ্যাপস ব্যবহার করে টুকটাকভাবে নিজের বাসার ব্যবহারের মালগুলো যেটা অন্য জায়গা থেকে কিনতেন বেশি দামে, কম দামে কিনতে পারেন কিনা, কিনতে পারলে ওই টাকাটা সেভ করে আপনার ফ্যামিলিতে বা আপনার পকেটেই থাকবে। এখন অ্যাপস ডাউনলোড একটা বাধা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আপনাদের মধ্যেই যেহেতু কেউ কেউ সফলভাবে অ্যাপসগুলো ডাউনলোড করেছে এবং লিঙ্ক বের করে আমার মাধ্যমে মাল কিনেছে, তাহলে আপনারাও পারবেন। একটু চেষ্টা করতে হবে। এটা একটা জাস্ট একটা প্রসেস, স্টেপ বাই স্টেপ আপনাকে আগাইতে হবে। একবার না পারলে আরও দুইবার দেখেন, 10 বার দেখেন, অবশ্যই পারবেন।
সেই ক্ষেত্রে অনেকেরই ধারণা হচ্ছে যে আপনার অফিসে আসলে আপনার অফিসের স্টাফ যারা আছেন তারা হয়তো তাদেরকে এই বিষয়ে বলা মাত্রই সাহায্য করতে পারবেন। এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন আপনি।
আমার অফিসের স্টাফদের প্রত্যেকের আলাদা আলাদা কাজ ভাগ করে দেওয়া আছে। তারা তাদের কাজ উঠানো নিয়ে বা তারা তাদের কাজটা সম্পন্ন করা নিয়েই হিমশিম খাচ্ছে। সেখানে আলাদাভাবে ফ্রি সার্ভিস দেওয়ার সময় তাদের কোথায়? তারা শুধু সেটা করতে পারে যে তার স্যারের গেস্ট যেহেতু আসছে, তাকে এক গ্লাস পানি ঢেলে দিয়ে একটা বিস্কিট দিয়ে বলতে পারে যে আপনার কি কি সার্ভিস লাগবে। তারা তাদের মতো যতটুকু তার সময় থেকে তাকে দিতে পারে। এটাতে জোরাজুরি করা যাবে না, জোরাজুরি কিছু নাই। এই জিনিসটাতে তারা ওইভাবে ইনভলভ না যেভাবে আপনারা ভাবতেছেন। যেহেতু এখান থেকে আমি কোনো বেনিফিট নেই না, এটা একদম টোটালি সদগায়ে জারিয়া, একদম টোটালি ফ্রি, সব এই সার্ভিসগুলো ফ্রি। তো আমি তো জীবিকার তাগিদে আমার অফিস ভাড়া উঠাইতে, আমার বাসা ভাড়া উঠাইতে আমাকে তো অন্য কিছু করতে হয়, ইনকাম করতে হয়। সেই ইনকামটা আমি এটার জন্য থামাবো কেন? ওই ইনকামে আমার যে প্রভাব অলরেডি পড়ে গেছে, এটা আমি চাবো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এটা যেন আর না পড়ে।
সেক্ষেত্রে আমরা দেখেছি আপনি বাংলাদেশে আসার পরে আপনার অফিসে প্রথম দিনে 1 থেকে 150-র মতন আমাদের সাবস্ক্রাইবাররা ছিল এবং তারা বেশ লম্বা সময় ধরে আপনার সাথে কনভারসেশন করেছে। বাট তাদের ছোট ছোট জিনিসগুলো আপনি খুব সুন্দরভাবে চেষ্টা করেছেন সমাধান দেওয়ার। বাট এই বিষয়গুলো তো আপনার আসলে করার কথা না বা আপনার অফিস স্টাফদেরও করার কথা না। এই ক্ষেত্রে তাদেরকে কি নির্দেশনা আপনি দিবেন আসার আগে?
আমি বাংলাদেশে আসার পর সকালবেলা আমি এমনি সারা রাত্রে তো জাগনা ছিলাম, তার আগের দিন প্রস্তুতি ছিল, আসতেছি। ধরতে গেলে 48 ঘন্টা থেকে 72 ঘন্টা আমি নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আসার পরে আমি টানা 12 ঘন্টা কথা বলছি। আমার লাইফে মনে হয় এটা প্রথম টানা 12 ঘন্টা 14 ঘন্টা শুধু কথা বলে যাচ্ছি। বিভিন্ন লোকের বিভিন্ন ধরনের উত্তর, বিভিন্ন লোককে বিভিন্নভাবে হেল্প করা যে তার অ্যাপসটা ঠিক আছে কিনা। যেহেতু আপনাদের মধ্যে থেকে কেউ না কেউ সফল হয়েছে, আপনিও সফল হবেন, চেষ্টা করে তাদের কাছে একটু হেল্প নেন। আমার উদ্দেশ্য ছিল আপনি নিজে আমার কাছে কোনো হেল্প পেলে এইটা আপনি আর 10 জনের কাছে ছড়িয়ে দিন, আপনি আর 10 জনকে শিখান, তাহলে কিন্তু আমার এত কষ্ট হয় না। এই জিনিসটা কেউ বুঝতে চাচ্ছেন না এবং ঘুরে ফিরে মোবাইল নিয়ে ল্যাপটপ নিয়ে আমার কাছে আসতেছেন। এটা না করে আপনি নিজে শিখেন, অন্য 10 জনকে শিখান, অথবা যে শিখছেন সে আরও 10 জনকে শিখান, তাহলে কিন্তু ব্যাপারটা আমার উপর চাপ 100 গুণ কমে যাবে, 1000 গুণ কমে যাবে।
এবং আমাদেরও রিকোয়েস্ট থাকবে, আমরা যারা অ্যাডমিন প্যানেল থেকে আছি বা আমি সাধারণ মানুষ হিসেবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে অফিসে আসলে মিনিমাম একটু সময় নেবেন, মানে খুব বেশি অতিরিক্ত সময় নিলে হয় কি, এখানে সবাই আসলে অনেক ব্যস্ত এবং এখানের প্রত্যেকটা মিনিট অনেক বেশি দামি, প্রত্যেকটা মিনিট, এবং ভাইয়ার ভাষ্যমতে তার প্রতি মিনিটে 53 টাকা করে খরচ। সুতরাং এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আপনারা অবশ্যই আসবেন, তবে আপনাদের নৈতিকতার জায়গা থেকে বা আপনাদের বিবেকের জায়গা থেকে একটু নিজেদেরকে চিন্তা করে আসবেন। আমার সর্বশেষ একটা প্রশ্ন থাকবে ভাইয়া আপনার কাছে, আপনার যেহেতু সবাই আসতে চাচ্ছে অফিসে, মানে আপনি প্রতিদিন এভাবে আসবে নাকি ছন্নছাড়াভাবে আসবে, নাকি ছোট সেমিনার হোক বা একটু একসাথে গ্যাদারিং করে হোক এভাবে আপনি ডাকবেন যদি আসতে চায় তারা?
জি ভাই, বলেন। হুম। আমার মনে হয় খুবই ভালো হয় যদি 30 জন 40 জনকে একত্রে করে আমার অফিসের ক্যাপাসিটি অনুযায়ী আমি যদি 20 জনকে একত্রে বলার পরে ওই 20 জন আর থাকলো না, পরের 20-30 জনকে আমি আবার কথা বললাম। এভাবে হলে ব্যাপারটা একটা সুন্দর মানে ইয়ে হয় আর কি, প্ল্যান মাফিক হয় আর কি। এখন যেটা আসতেছে এটা কোনো প্ল্যান মাফিক না, পরিকল্পনা ছাড়া হচ্ছে আর কি। ওই রকম হলে ভালো হয়।
অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে আজকে মানে আমাদেরকে এত ব্যস্ততার মাঝেও সর্বশেষ সময় দেওয়ার জন্য। আমরা অনেকগুলো প্রশ্ন আপনাকে করেছি এবং আমার সর্বশেষ একটা কথা বলা থাকবে যে আমরা যারাই আসলে কোনো কিছু যখন অনলাইনে দেখি আমরা সেই বিষয়টার উপরে খুব বেশি পরিমাণ ফোকাস দিয়ে ফেলি এবং এই ফোকাসটা একটা টাইমে একবারে তলানিতে গিয়ে থাকে।
জি বলেন, আপনাকেও ধন্যবাদ।
তো আমরা চাচ্ছি আমাদের লিঙ্কন ভাই যেই আমাদের জন্য যে সুযোগটা নিয়ে আসছেন এটা যেন আমরা প্রপারভাবে কাজে লাগাই। সেজন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যখন যেই ভিডিওই দেখেন না কেন আপনি কষ্ট করে সেই চ্যানেলটাতে যাবেন, চ্যানেলের প্রত্যেকটা ভিডিও একটু কষ্ট করে দেখবেন। এরপরে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে অ্যাড হবেন। অ্যাড হওয়ার পরে আপনি আপনার মধ্যে যেই প্রশ্নের উত্তর আপনি পাননি ভিডিও থেকে সেটা আপনি করার চেষ্টা করবেন। অহেতুক শুধু শুধু বা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা প্রশ্ন করে দেখা গেল সেটার উত্তর আগে দেয়া আছে, সময়টা নষ্ট করবেন না। সময় অনেক দামি, আপনাদের সময় দামি এবং ভাইয়ের সময় অনেক বেশি দামি। আপনারা অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।